হাই গাইস, আমরা তিন বন্ধু যাচ্ছি
DJ.
উলপুর জমিদার বাড়ি। তো যারা যারা এখনো যান নাই তারা আমাদের সাথে থাকুন, আমরা ঘুরে দেখাচ্ছি, আপনারাও দেখতে পারবেন। উলপুর জমিদার বাড়ি টিকিট ফি 20 টাকা। এখানে বাচ্চাদের মতো ভালো ভালো কিছু রাইড আছে, তো আপনারা যারা যান নাই এখনো যেতে পারেন, একটা সুন্দর জায়গা। যাই হোক, আমরা এসে পড়েছি উলপুর জমিদার বাড়ি। তো দেখুন এখন ফাইনাল ভিউ।
You can get some.
20 টাকার টিকিট কেটে আমরা ঢুকলাম উলপুর জমিদার বাড়ি। এই যে বাড়িটা দেখতেছেন এটাই হলো উলপুর জমিদার বাড়ি। আর আশেপাশে অনেক ফুল গাছ লাগানো আছে, তো অনেক সুন্দর একটা জায়গা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো জায়গা। প্রবেশ পথ দিয়ে হাঁটলেই সামনে দেখতে পাবেন অনেক সুন্দর একটা ঝর্ণা, ঝর্ণার ফোয়ারা ও পাশে আছে একটি বাঘের ভাস্কর্য, আরও আছে সুন্দর একটা মন্দির। আরও দেখতে পাচ্ছেন কত সুন্দর দুটি বক। এই যে এখানে যেটা দেখতেছেন দুই সাইডে দুইটা সিংহ আছে। এই যে এই মন্দিরটা একটা দুর্গা মন্দির। যারা স্কুলের পিকনিকের জন্য যেতে চান তাদের জন্য সুন্দর একটা রিসোর্টের ব্যবস্থা আছে বসার জন্য। বাচ্চাদের নিয়ে খেলাধুলার অনেক কিছু রাইড আছে, যেমন বোট রাইড, তারপরে ট্রেন রাইড, তারপরে নাগরদোলা, এরকম আরও অনেক রাইড আছে। তো যারা ই করতে চান তারা ই করতে পারেন। আপনারা এক নজরে দেখে নিতে পারেন কি কি রাইড আছে আর কত টাকা রাইড করতে লাগবে, তো আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। এখন আপনারা যেদিকে যাচ্ছি দেখতে পাচ্ছেন কিছু ঘোড়া আছে, এখানে উঠতে 10 টাকা করে লাগে বাচ্চাদের জন্য। আর পিছনে আছে একটা বড় একটা লেক, লেকে আছে আপনার সুন্দর বোট রাইড আছে। এই দেখছেন এই যে পিছনে যে লেকটা আছে, লেকের ভিউ। যদিও লেকে এখন পানি নাই, কিন্তু এখানে এই বোট রাইড হয়। তো বর্তমানে একটু বন্ধ আছে। তো আরও এই যে আরেকটা রাইড আছে আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত। এই রাইডের নাম যেন কি আমি সঠিক জানি না। আরও আছে বাচ্চাদের জন্য অনেক অনেক রাইড আছে, তো আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এখন আপনারা দেখছেন অনেক সুন্দর কিছু গ্রামীণ দৃশ্য, যা এই উলপুর জমিদার বাড়ি ছাড়া অন্য কোথাও দেখতে পারবেন না। যারা গ্রামে না ঘুরছেন তারা গ্রামের দৃশ্যগুলো এখানে দেখতে পারবেন।
আরও আছে এই জায়গায় সুন্দরবনের বাঘের দৃশ্য,
বর্তমানে খ্যাপ কমে এরকম বয়ে রয়েছে।
আরো মাছের দৃশ্য, সুন্দর সুন্দর পেন্টিংগুলো আছে।
যেখানে খ্যাপ আজকে যাবেন এখানে চালে।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন, ঘুরতে পারবেন মন খুলে। তো যারা যারা এখন আসেন নাই আসতে পারেন। কিছু সুন্দর সুন্দর জায়গার ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো সব তো আর ছবি দেওয়া যায় না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।